এ যেন এক ঢিলে দুই পাখি মারলেন বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তার ছেলে আইনজীবী অভিনব চন্দ্রচূড়কে একই সাথে ভর্ৎসনা করলেন বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজকে সকালে তার পূর্বসূরি এবং প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পুত্র ও আইনজীবী অভিনব চন্দ্রচূড়কে বড় ধাক্কা দিলেন। এমনকি তখন প্রসঙ্গ উঠে এলো তার পিতা প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়েরও, যখন তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রণবীর এলাহাবাদিয়ার পক্ষে সওয়াল করতে সুপ্রিম কোর্টে উপস্থিত হন। অভিনব চন্দ্রচূড় সিজিআই খান্নার আদালতে এলাহাবাদিয়ার মামলার অবিলম্বে শুনানির অনুরোধ জানান, কিন্তু বিচারপতি খান্না তার আবেদন প্রত্যাখ্যান করেন। প্রকৃতপক্ষে অভিনব চন্দ্রচূড় বিভিন্ন রাজ্যে রণবীর এলাহাবাদিয়ার বিরুদ্ধে দায়ের হওয়া পৃথক পৃথক মামলাগুলির একসঙ্গে শুনানির নির্দেশ চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু সিজিআই খান্না তাৎক্ষণিক শুনানি অস্বীকার করে বলেন যে আবেদনটি 2-3 দিনের মধ্যে তালিকাভুক্ত করা হবে, তারপর কবে শুনানি হবে সেটা পরবর্তীতে জানানো হবে। বার অ্যান্ড বেঞ্চের রিপোর্ট অনুযায়ী আদালত কক্ষে অভিনব চন্দ্রচূড় সিজিআই খান্নাকে বলেন, অনেক এফআইআর দায়ের করা হচ্ছে। এর উত্তরে সিজিআই খান্না বলেন, আমরা ইতিমধ্যেই তালিকাভুক্তির তারিখ নির্ধারণ করেছি। এরপর চন্দ্রচূড় পুনরায় জোর দিয়ে বলেন, কিন্তু আসাম পুলিশ। যখনই তিনি এই কথাটা বলেন তখনই সিজিআই খান্না তাকে থামিয়ে দিয়ে বলেন, নো নো মিস্টার চন্দ্রচূড়, কোনো মৌখিক অভিযোগ চলবে না, আমরা এটির অনুমতি দেব না। তবুও অভিনব থামেনি। তিনি আবার বলেন, এটি অনুচ্ছেদ 32-এর আবেদন। এর উত্তরে সিজিআই খান্না বলেন, হ্যাঁ, আমরা ইতিমধ্যেই তারিখ নির্ধারণ করেছি, এটি একটি নতুন মামলা। আপনি তো আপনার বাবার থেকে পরামর্শ নিতেই পারতেন, তিনি এক্স চিফ জাস্টিস, তিনি আপনাকে বলেননি? তার তো জানার কথা। যদি না জেনে থাকে তাহলে সেটা নিয়ে আমরা আর কোনো মন্তব্য করতে পারি না। আর এরপরেই চুপ করে যান চন্দ্রচূড়ের ছেলে অভিনব চন্দ্রচূড়।